বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি raju khan অনেক অনেক ভালো আছি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আসলাম একটা মায়ের কাছে, আসলে সন্তান থাকতেও নেই, দেখে না। আমি এই নিউজটা কিভাবে পেলাম, একটা আপু আমাকে বললো এখন আমরা আছি নড়াইল, নড়াইল কালিয়া আছি। হ্যাঁ, একটা আপুর এখানে আসছি, আসলে আপু সন্ধান দিছে। আপুর মন মাইন্ড খুবই ভালো। আসলে তা না হলে এখানে অনেক লোক আছে, কারোর কথা বলে নাই, কিন্তু এই খালাম্মা কথা বলছে। কেমন আছেন? ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে তার দেখার মতো কেউ নেই, ভালো একটা মানুষের সন্ধান আমাকে আপনি দিয়েছেন।
হ্যাঁ, আমি হচ্ছে রাজু ভাইকে ফোন দিয়ে আনছি, উনি অসহায় দেখে রাজু ভাই ওনার কালিয়া আসছে, ওনার একটু পাশে দাঁড়াতে একটু সহযোগিতা করবে।
যেহেতু দেখেন এই আপুর কিন্তু রক্তেরও কিছু না, তারপরও কিন্তু আপুর অনেক খারাপ লাগছে দেখা। আমাদের অনেক ফোন দিছে। আমি ফরিদপুরে ছিলাম আমার নিজের বাড়িতে, সেইখান থেকে আমি ছুটে আসছি কথা শুনে। আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? আচ্ছা, আমি আপনার ছেলের মতো, বুঝতে পারছেন?
হয়, আমিও তাই করছি। তা তুমি আমার ছেলে, আমার অসহায়, আমার ছেলে মেয়ে কেউ দেখে না।
যেটা সত্য খুলে বলবেন, কেউ দেখে না। ছেলে মেয়ে আছে, আমার মতো ছেলে মেয়ে আছে আপনার?
আমি একটা ছেলে আছে আর একটা মেয়ে।
কি করে সে ছেলেটা, কি করে?
সে ছেলেটা জামালকে তাই পড়ছে, তার বোঝে ও জাহাজে কাজ করে, তাই সে
না একটু শুনি তারপরও। কর্ম যাহার মাসে ইনকাম তো করে দেয় না।
করে দেয়
একদিন দেখবেন তারও ছেলে মেয়ে হবে, তাকে ওইভাবে দেখবে না। যে যতটুকু করবেন ততটুকুই সে পাবেন।
আপনি সত্যি কথা বলবেন, যা বলেন।
এখন এই এই যেখানে আসছে আপনি কি রোগ, কিসের জন্য?
আমার তাই দিত।
হ্যাঁ, এখন যে দুপুরে দুপুরে খাবার খাইছেন,
আর আর রক্ত ছিল না, আমি তো কিনে আনতে কিছু পারি না।
কিছু কিনেও আনতে পারেন নাই।
ওই যে ওই মনা
দেখেন আমরা হসপিটালে আছি, একটু দেখাই দেন। দেখেন এখানে অনেক মানুষ আছে, তার ভিতরে আমার মনে হয় এই লোকটা অনেক নিঃস্ব। আর এই নিউজটা কিন্তু আমাকে দিছে এই আফা। আফাকে অনেক ধন্যবাদ যে আসলে আফার রক্তেরও কিছু হয় না, তারপর আফা আমরা এরকম অসহায় মানুষকে আমরা খুঁজে বেড়াই, যার কেউ নেই তার আল্লাহ আছে। আর আপনি আল্লাহ দিকাই রয়েছেন, কেউ না কেউ আমার উপকার করবে, আমরা উপকার করবো।
আল্লাহ দিকে চাই। হয় হয় হয়, এই কথা
এখন আমরা তো ধরেন আমিও গরিব মানুষের ছেলে, বুঝলেন, আপনার মতো দশ জায়গা তো আমার দেখতে হয়।
আল্লাহ উপকার হয় হয়।
এখন আপনার এদের চিকিৎসা করতে কত টাকা লাগে?
আমি না চলে যা সম্ভব হয়ে দিলাম, তাই আমি দেখা যাচ্ছে তাই দিচ্ছি। আরো বারোটা ইঞ্জেকশন লাগবে, একটা ইঞ্জেকশন
ঠিক আছে, সাড়ে সাতশো টাকা, বারোটা ইনজেকশন লাগবে আরো।
চারশো।
আচ্ছা, কাকা বাইসে আছে না?
আর ওষুধ বড়ি আছে
কাকা বেঁচে আছে? কাকা
না, কাকাই সাত আট বছর মরে গেছে।
আপনার বাড়ি ঘর দরজা আছে,
এখন এই জায়গায় কে
গাছ
জমি টমি?
কে আইছে ওনারে দেখা দেখতে?
জমি জায়গা ছিল, তা নিয়ে রাত দিনে বউটি নামাই দিচ্ছে, দুইবার মারিছে।
বউকে নামাই
শুনেন, বউকে, বিটার বউকে নিজের মেয়ে মনে করে দেখেন।
ওর আল্লাহ আল্লাহ, দুইবার মারিছে, তা কোনোদিন আমি তার গায়ে হাত দিই।
দুইবার আমার বাড়িতে কোনোদিন শাশুড়ি বা শাশুড়ি
শুনেন, যত অন্যায় করুক শাশুড়ি হলো মায়ের মতো।
হয়
হ্যাঁ, যারা আমাদের আফারা যারা ভিডিও দেখেন, শাশুড়ি মায়ের মতো, শাশুড়িকে মায়ের মতো দেখবেন আর শ্বশুরকে বাবার মতো দেখবেন, তাহলেই সারাটা জীবন চলতে পারবেন। যারা শাশুড়ি আছেন এদেরও কিছু কষ্ট পায় না, অনেকে দোষ আছে যে বিটার বউকে বিটার বউর মতো দেখে না, মেয়ের মতো দেখতে হয় বিটার বউকে।
হয় না, তা তো দেখি।
জি জি
এখন আমি আপনার ছেলের মতো,
আপনারা সাইড দেন তো দিক থেকে, রুগী বাথরুমে যাবে।
আমি আপনার ছেলের মতো বুঝলেন, আমি যতটুকু পারি আপনাকে সাহায্য না, আপনার ছেলে হিসেবে আপনাকে আমি হেল্প করব, মানে
না না, এখানে কমতেই যাবে, সমস্যা যাতে পারবে রুগী না কমতেই যাবে।
আলহামদুলিল্লাহ।
আপনাকে উপহার দিব, উপহার, বুঝতে পারছেন?
আজকে দাঁড়া, আজকে দাঁড়া,
আমি কোথাও দানও করি না, কোনো জাকাতও দিই না, আমি মানুষকে উপহার দিই।
জি জি
দাঁড়াও, যাবে না কিন্তু
আর অনেকে আমাকে বলে মানবতার ফেরিওয়ালা, আমি কিন্তু মানবতার ফেরিওয়ালা আল্লাহ না, মানুষকে উপহার দিই, মানুষকে দান করে যারা জাকাত দেয় তাদের বলে মানবতার ফেরিওয়ালা। আমি কিন্তু নিজেকে কখনো বলি নাই মানবতার ফেরিওয়ালা। আসলে সে কিন্তু আমার কাছে সাহায্য চাই নাই, জাস্ট সেও আমাকে খবরও দেয় নাই, সে কিন্তু আমাকে নিউজটা দিছে, তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, রাজু ভাই অনেক ভালো মন মানসিকতা এবং ভালো মাইন্ডের মানুষ। সবাই রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এইভাবে।
হ্যাঁ, তারপরেও আমরা আরো কিছু জায়গা যাব, শুধু নড়াইলে একটা উদ্দেশ্যে আসিনি, আরো দশটা উদ্দেশ্যে আমরা আসছি। সব জায়গায় যেন সাকসেস হতে পারি, সবার পাশে যেন থাকতে পারি। এখন আপনি কিছু একটা কিনে নেবেন। হ্যাঁ, আমরাও তো আসছি, ধরেন আরো কয়েক জায়গা যাইতে হবে। আর আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। কেন বিকাশ নাম্বার ব্যবহার করি না? কিছু লোক আছে যে মা মনে কিছু করেন না, আপনার নাম্বারটা দিলাম, আপনাকে বললাম যে এখান থেকে আমাকে কিছু কমিশন দিয়েন। যদি আপনার নাম্বার এখন ব্যবহার করি, অনেকে ভাববে কি এখান থেকে মানে রাজু ভাই কিছু একটা কমিশন পাবে, ব্যবসা করতেছে।
রাজু ব্যবসা করতেছে।
এই জন্য আমরা কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন। আপনারা কি করবেন, আমাকে যদি ভালোই বাসেন, আপনার এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। প্রত্যেকের এলাকায় কম বেশি আছে, আপনারা তাদের পাশে দাঁড়ান।
জি জি।
আর আগে আপনারা মা বাবাকে ভালোবাসবেন, তারপরে যেটা থাকবে যতটুকু পারেন পাড়া প্রতিবেশী যারা আছে, এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আর আমাকে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসেন এরকম কাজ যেন আরো করতে পারি।
এখন আপনার এদিকে দেখা করতেছে কে? আপনার সাথে কে হয়েছে?
দেখ
কেউ আসে নাই?
এই যে এর কাছে এদিনের মধ্যে
এখন এই দুই হাজার টাকা আপনাকে দিলাম আমি আপনার ছেলে হিসেবে, যেন আপনার মতো প্রতিদিন আগে ফেসবুকে আগের আগের মতো থাকলে, আগে এমন সময় ফেসবুকে বিশ লাখ টাকা ইনকাম করছি, এখন খালাম্মা কি বলবো, ফেসবুক থেকে দুই লাখ টাকা ইনকাম করা বহুত কষ্ট আমাদের। দুই লাখ টাকা ইনকাম করলে আমার নিজের প্রাইভেট কার আছে, ঘুরতে হয়, খরচ আছে, নিজের আমাদের স্টাফ আছে ভাই, নিজের স্টাফ আছে, আমার বারো চোদ্দ জন স্টাফ খালাম্মা, তাদের বেতন দিতে হয়। আপনাদের এই যে এখানে সবাইকে দিতে হবে, আগের মতো ইনকাম থাকতো আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিল গায়ে পারতো না, আপনার মতো আরো পাঁচ জনকে দিতে হবে, দুই হাজার করে পাঁচ জনকে দিলে দশ হাজার, প্রতিদিন যদি পাঁচ জনকে করে দেয় দশ হাজার, তার মাসে লাগে তিন লাখ।
জি জি, মাসে তিন লাখ।
কিন্তু আগে কিছু টাকা শোনেন, আগে কিছু টাকা ইনকাম করে রাখছিলাম, আমি এখন সেই টাকা দিয়েই চালাচ্ছি।
এই কথা কইস না।
যে এখন যে ইনকাম, সত্যি কথা বলি খালাম্মা, প্রতিটা মাসে টাকা ছুঁয়ে বলছি যে মিথ্যে কথা বলি, প্রতিটা মাসে আমি লসে আছি। তারপরও কি জানেন, কখনো আমি হাল ছাড়বো না।
না, আল্লাহ দিল আল্লাহ।
কেন হাল ছাড়বো না?
জি জি
যে আমি রাস্তাঘাটে বের হলে আমার এখন একটা গাড়ি আছে, একটা জমি রাখছি, আমি এমন একটা সময় গেছে পাঁচ দশ হাজার টাকার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি। এমন একটা কিছুদিন আগে আমি মাসে বিশ ত্রিশ লাখ টাকা ইনকাম করছি ইউটিউব ফেসবুক থেকে। বর্তমান মনে হয় দুই আড়াই সর্বোচ্চ চার লাখ টাকা ইনকাম আছে, সর্বোচ্চ চার লাখ ইনকাম থাকলে মাসে আমাদের ছয় লাখ সাত লাখ টাকা খরচ আছে। এখন এই টাকা কোথায় পাই? এই যে আমার ভিডিও যারা দেখে তারা ভিডিও শেয়ার করে, শেয়ার করলে এক একজনের অ্যাকাউন্টে এক পয়সা করে কাটলে এক কোটি মানুষের ভিডিও দেখলে অল্প কিছু ডলার ঢুকে। এইটা দিয়ে আবার আপনার মতো মানুষে আমরা হেল্প করতে পারি। এখন আগে যে টাকাগুলো জমায় রাখছিলাম সেই টাকা দিয়ে খরচ করতেছি। আমি মনে করি কি রাস্তাঘাটে বের হইলে অনেকের হাত নাই পা নেই, তারা মনে করে কি যে আমার যদি হাত পাও থাকতো তাহলে আমি সুন্দরভাবে চলতে পারতাম, ইনকাম করে খাইতাম। আমারও যদি আল্লাহ সবকিছু নিয়ে যায়, যদি হাত পাও রাখে, শরীর সুস্থ রাখে, আমি প্রয়োজন হয় ভ্যান চালাবো, কারণ হাত পাও আছে, প্রয়োজন হয় পরের ক্ষেত্রে কামলা দিব। তারপর আমি মনে করি আমি যেটা করছি সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু করি এটা আমার না, এটা সবকিছু জনগণের, আপনাদের। এই জন্য আপনার কাছে আমি আইছি। আপনি দর্শকদের দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে দোয়া করে দেন, দর্শকদের দোয়া করে দিন।
সবাই দোয়া দিবেন, সবাই ভালো থাকো, ভালো থাকো, ভালো। আর আল্লাহ তোমাকে কামাইতে বরকত দেয়।
হ্যাঁ, যারা ভিডিও শেয়ার করে এদের দোয়া করেন, কারণ এরা শেয়ার না করলে তো আমাদের ইনকাম নাই, কোনো ইনকাম থাকতো না।
হয় হয় দোয়া হয় দোয়ার কি করে
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন।
হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।